গো আমি, আমার অন্তর যা আই জ্বলিয়া
পাখিনি,
কি নায়ার খাইলাম গো আমি, অন্তর যাহা জ্বলিয়া।
পাখিনি, পাখিনি, তুমি ছাড়া বাঁচা দিইনি পাখিনি,
পাখি নিজে কয়রে কথা, পাখিরা হাজে কাছে কি নায়া খাইলাম গো আমি চলিতে না।
পাখিনি, আমি যে তোমাকে ছাড়া বাঁচিব না পাখিনি। সত্যি বলছি, আমি তোমাকে কোনো আর পাখি নিজে কয়রে কথা, I go পাখিরা আজ কাছে রে, যেইখান হইতে খাইছ গো আধার পাখি সেখানে যাও।
আমি যে পারছি না পাখিরাজ,
পাখিনী, তুমি যেখান থেকে আধার খেয়েছো পাখিনি, সেখানেই যেতে হবে।
পাখিরাজ আমাকে বাঁচাও না পাখিরাজ, আমি যে আর পারছি না পাখিরাজ। এই কথা শুনিয়া গো পাখিনি হই না চলিতে লাগিল গো, কমল বিলের মাঝে গো যাইয়া পাখি দরশ দিল।
পাখিনি, আমি তোমাকে খারাপ আর দেইনি পাখিনি।
আমি যে আর পারছি না পাখিরাজ, আমাকে বাঁচাও না পাখিরাজ।
সেইখান হইতে খাইছ গো আধা পাখি, সেখানে এ দাও এলে এ গো, যেইখান হইতে খাইছ গো আধার পাখি সেখানে। পাখিনি, তুমি যেখান থেকে আধা খেয়েছ সেই আধারটা সেখানেই ঢালতে হবে। সেই না আহার ঢেলে গো পাখিনি, পাখি নিশ্বাস নিতে লাগলো রে, সেই নায়াধার ঢেলে গো পাখিনি নিশ্বাস নিতে। পাখিনি, জলদি জলদি তুমি সেই আধার ফেলে দিয়ে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও পাখিনি, বিশ্বাস করো। পাখিনি,
বলো না,
এখন কেমন লাগছে তোমার?
এখন আমার খুব ভালো লাগছে, সত্যি বলছি।
সত্যি বলছো পাখিনি? ওগো পাখিনি, তুমি জানো না পাখিনি, তুমি জানো না, তুমি যখন আধারি খেয়ে ছটফট করছিলে পাখিনি, মনে হচ্ছে তুমি আধার খাওনি, তুমি আধার খেয়েছো, কিন্তু যন্ত্রণা হচ্ছে আমার।
কি কি জানবো? কি করছিলাম তাহলে? তাই বুঝি,
পাখিনি, আমি তোমাকে কতটা ভালোবাসি সেটা বোঝাতে পারবো না।
একটু বোঝাও না।
পাখিনি, আমি তোমাকে কি করে বোঝাবো? পাখিনি, তুমি কি আমাকে দেখে আমার ভালোবাসা বুঝছো না পাখিনি?
বুঝতে পারছি না দেখেই তো বলছি।
বোঝাতেই হবে।
হ্যাঁ,
ঠিক আছে পাখিনি, পাখিনীকে ভালোবাসা বোঝাতেই হবে, তাই না দাদা? দাদা তুমি আসো না আমার সাথে, কারণ এখনকার পাখিনীরা ভালো না গো দাদা, অন্য আরেকটা পাখি পেলে তার হাত ধরে উড়ে উড়ে চলে যায়।
এত বড় মিথ্যে কথা তুমি বলো না।
ঠিক আছে পাখিনি, বোঝাচ্ছি।